কিছু বলতে হবে না, এমনি হবে। ধর, এই দেখুন আমি ধরি। এটা মাঝে মাঝে অফ করে দিবি, হ্যাঁ, নাহলে অনেক হয়ে যাবে। ধরে বন্ধ হয়ে যাবে।
বন্ধুরা, এখানে আমাদের সাবু ভাজা হয়ে এসেছে, আর একটুক্ষণের পরে হয়ে যাবে।
বন্ধ কর, বন্ধ কর।
সাবু ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। সাবু ভাজা এখানে কমপ্লিট। এরপর আমরা মিক্সিতে দেব, সাবুটাকে ড্রাই করে নেব। এরপরে
বন্ধ কর।
উঠে যাচ্ছে কেন? এত উঠে যাচ্ছে কেন? আরে দেখ, আরে দেখ একবার, কানে হাত দিয়ে দিয়েছে, বিরাট কাটা। ও বিরাট গরম যে রে,
এবার কি হয়ে যাবে?
দেখ না কি হয়েছে। এখনো হয়নি, এখনো হবে না।
জল হবে, জল।
বাস্ট হয়ে যাবে।
এটা মানে জল দেওয়া হবে না নাকি এমনিই করে?
না, এমনি গুঁড়ো গুঁড়ো করে।
আর আরো দু দু একবার দিতে হবে।
হুম
কি যে সাবুর পাপড়টা দেখেছে, আমাকে দেখায়নি।
দেখি
হুম।
একটু হতো মনে হয় না কি ব্যাপার কে জানে।
বাবা
মুখটা বন্ধ করে বল,
বাবা, ওয়াও, ইয়েস
ওয়াও, বিরাট হয়েছে।
বল রে।
ইয়েস বলতে বলতে গুঁড়ো হয়ে গেছে।
বলতে বলতে পারবো না। ধর ধর।
এই দেখুন আমাদের সাবুর পাঁপড়ের ড্রাই করা হয়ে গেছে।
হুম।
এরপর আমরা পরিমাণ মতো জল মেশাবো। লে লে লে, এবার জল মেশা।
কি আছে দেখ,
আহ,
জল দে।
ধুয়ে নিবি।
এই দেখ, এই দেখ, আমি কোথায় ধরবো।
চালু হয়ে গেছে। এই ইয়ে দে, গুলতে হবে, ডাবুটা কই?
ডাবু দিবি কেন?
গুলবো কিসে? না চামচে হবে না, এটা ভালো করে গুল।
চামচ লে।
আর লাগ
এক বাটি সাবুতে দশ বাটি জল দিতে হবে। প্রথমে পাঁচ বাটি জল দেবো, এক বাটি,
দশ বাটি
তো পরিমাণ অনেক বেশি হবে রে।
দু বাটি,
দেখি কেমন আজকে হয়।
পাঁচ বাটি। প্রথমে পাঁচ বাটি দেবো। পাউডার সাবুটা দিয়ে মিক্স করে নেব ভালো করে।
কন খায়েগা?
এবারে এটাকে অনবরত নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে।
ফ্যান চালাবো কি नहीं চালাবো? চালাবো। আর এটা কি মুখে লিখবে না?
এটা নেড়ে যাব যতক্ষণ না গাঢ় গাঢ় হচ্ছে।
ওরে বাবা,
বন্ধুরা এবার বসবে, আসুন একটু বসো।
এতক্ষণ দেখানোর দরকার
কল বন্ধ করে দিল।
হয়ে গেছে। এখন ঠান্ডা করার জন্য একটু নাড়িয়ে নেব, যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। এই দেখুন, এটা পুরো একদম লাল লাল মতো হয়েছে, রেডি হয়ে গেছে।
ঝাল পাপড়, ঝাল পাপড়, এ ঝাল পাপড়, ঝাল পাপড়।
আমি এখন এটাকে নাড়ছি, নাড়াচাড়া করছি।
দেখি তো তুমি খেয়ে দেখি তো ভালো লাগবে।
না, এটা গরম গরম, এটা হাত দেওয়া চলবে না, ঠান্ডা হোক।
ফেনা হয়েছে রে, ফেনা খাইয়ে খাবো খাবো বলে বাবা হাত জায়গা জায়গা জায়গা।
এরপরে এটাকে আমরা রোদেতে দেব শুকোনোর জন্য। এই যে রোদেতে পলিথিন বিছিয়ে পলিথিনের উপরে তেল দিতে হবে হালকা করে, তার উপরে এটাকে দিতে হবে যাতে না লেগে যায়, যাতে তাড়াতাড়ি সহজে এটা আমরা ছাড়িয়ে নিতে পারি। এই যে এভাবে
কে গাড়িতে চাপবেন? চলে চলে এখানে এখানে।
এভাবে তেলটা দিয়ে দিতে হবে।
করতে যে গায়ে ছিটে আছে
গরম করে ঠান্ডা হতে দেখে যা,
এখন হবে রে। এটা চিকচিকি দিয়েছো তুই, চিকচিকি তো পুড়ে যাবে।
কিছু হবে তেল দিয়ে আছে। ঠান্ডা হতো আর
বাহ বাহ বাহ,
এটা এইভাবে আমরা
জোর করে বান না।
করে নেব।
আর একটা ডাবল দিয়ে দুজন মিলে টপ করে দে।
আমি খাবো না, এটা এখন
এদিকে রাম মামাকে আছে দেখ।
ইয়া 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 টিকিস ইয়া টিকিস টিকিস।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি পাঁপড়ে। কাল পাঁপড় রোদে দিয়েছিলাম, আজ শুকনো হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, পুরো পাতলা কাঁচের মতো, আঙুল এধার থেকে ওধার আঙুল পর্যন্ত দেখা যাচ্ছে। চলো আজ দেখাই ভেজে কেমন হয়েছে। এখানে গ্যাস চালাচ্ছি,
আচ্ছা দাঁড়া বলছি।
প্রায় চাপালাম। দেখো দিবার মতো কেমন ফুলে যাচ্ছে। অল্প তেলেতে পাঁপড় কত সুন্দর ফুলে যাচ্ছে, দেবার মাত্রই ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
মা বলে বিয়ে করতে পারে না, না পারলে পারে সব হয়ে যাবে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দেখো কেমন মুচমুচে, ভেঙে দেখাচ্ছি কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে।
আমাকে দাও একবার।
এরকম পাঁপড় দোকানের থেকেও ভালো হবে, ঘরে এরকম পদ্ধতিতে তৈরি করবে।
দে না দে না।
বন্ধুরা তোমরা খেয়ে তৈরি করে বলবে কেমন হয়েছে।
এই হাত দিতে আমাকে খাবো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করো।